মহালয়ার দিনটিকে বাঙালির জীবনে এক বিশেষ অধ্যায় বলা হয়। এই দিন থেকেই শুরু হয় দেবী দুর্গার আগমনের সুর, যা শোনামাত্রই মনে জাগে এক অদ্ভুত আনন্দ ও ভক্তি। মা দুর্গার মহালয়ার সঙ্গে জড়িয়ে আছে এক সুন্দর কাহিনী। অনেক কাল আগে মহিষাসুর নামের অসুর ভীষণ শক্তিশালী হয়ে উঠেছিল। দেবতা ও মানুষ সবাই তার অত্যাচারে ক্লান্ত। ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেব তিন দেবতা মিলে এক অসীম শক্তির সৃষ্টি করলেন। সেই শক্তির রূপ নিলেন দেবী দুর্গা। দেবীকে দেওয়া হল দেবতাদের সমস্ত অস্ত্র। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, বায়ু দিলেন ধনুকবাণ, ইন্দ্র দিলেন বজ্র। সিংহ হয়ে উঠল তার বাহন। দেবী দশভুজারূপে মহিষাসুরের বিরুদ্ধে মহাযুদ্ধ শুরু করলেন। নবরাত্রির প্রথম দিন থেকে নয় দিন ধরে চলল ভীষণ যুদ্ধ। অবশেষে মহালয়ার দিনে দেবী মহিষাসুরকে বধ করলেন। তাই মহালয়ার দিনটিকে শুভ শক্তির জয়ের সূচনা হিসাবে মানা হয়। বাঙালির ঘরে ঘরে ভোরবেলা শোনা যায় চণ্ডীপাঠ, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী। এই পাঠ যেন আকাশে ভেসে উঠে জানিয়ে দেয়, মা দুর্গা আসছেন। নদীর ঘাটে পিতৃতর্পণও হয় এই দিনে। মহালয়া মানেই হল অশুভের বিনাশ, শুভের আগমন, দেবী দুর্গার পৃথিবীতে অবতরণের সূচনা, ভক্তর হৃদয়ে এক অদ্ভুত আনন্দের জাগরণ।